আরে খাইছে রে দেখস মুগলে আজম একটা বাদশাহ নামদার হামসাফর কাবি খুশি কাবি দাম শাহেন শাহ জানে যাহা টেংরি দেন একটা তেহরান এক্সপ্রেস দেন দো গোস্ত কা বিরিয়ানি আচ্ছা এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি ওকে সাই মোড় ভিতরে চিকেন কয় পিস আছে টেংরি কাবাব ইরানি কাবাব আর রে সেই হ্যাঁ দেখছেন উঠাবো দেখেন কত সফট আমাকে যদি দেওয়া হয় আমি বাজি ধরে তিরিশ টাকা খাইতে পারবো আমি হারমান সিং এটা হচ্ছে মুন্নি বদনাম হই আফরিন আফরিন 嗯，嗯。Mm. Mm. সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করবো একেবারেই নতুন কারণ এর আগে আমি যখন আসি তখন কিন্তু আমি এই রেস্টুরেন্ট দেখি না রেস্টুরেন্টের নাম হচ্ছে তাজদার দেখে মনে হইলো এখানে একটু মোগলাই টাইপের খাবার পাওয়া যায় হ্যাঁ সি ফুড তো অনেক খাইলাম আসেন এবার একটু বিরিয়ানি টিরিয়ানি উড়াই আমি ভালো আছেন

চিকেন দম বিরিয়ানি এটার নাম দেওয়া হয়েছে কাভি খুশি কাভি দম শাহি মোরগ পোলাও এটার নাম হচ্ছে শাহ বিফ তেহারির নাম ঢাকার পোলা প্রন বিরিয়ানি এটার নাম হচ্ছে চাঙ্গা জিঙ্গা জাফরানি প্লেন পোলাও এটার নাম দিল চাহতা হ্যাঁ জালি কাবাব এটার নাম কুচকুচ হতা। হ্যাঁ আলু বোখারার চাটনি এটার নাম হচ্ছে খাট্টা মিঠা ঠিক আছে শাহি চিকেন রোস্ট এটা আছে এক থা টাইগার হ্যাঁ এক থা চিকেন দিতেন শাহি ফুল চিকেন রোস্ট এটার নাম হচ্ছে টাইগার জিন্দা হ্যাঁ এরপরে শাহি চিকেন রেজালা এটার নাম দিছে ম্যানে পেয়ার কিয়া এরপরে শাহি মাটন রেজালা এটার নাম আছে কাহনা পেয়ার হ্যাঁ চাঁদনি ও মেরি চাঁদনি এটা হচ্ছে চিকেন ক্লাসিক কোরমা এরপর আছে জান এ জাহান এটা হচ্ছে মাটন ক্লাসিক কোরমা নিজামি নাস্তা মান হায়দ্রাবাদী দিলওয়ালে দুলহানিয়া লে যায়ঙ্গে এটা হচ্ছে আচারি মোরগ এরপর আছে আন্ডাকা ফান্ডা এটা হচ্ছে তিল আন্ডেকা আচার পায়া নিহারি বিফ নিহারি এটার নাম দিছে ওয়ান্স আপন এ টাইম ইন দিল্লি মাটন পায়ার নাম দিছে হচ্ছে গিয়ে রক স্টার আর ডাল মাখির নাম দিছে ডালমে কুচ কালা হ্যাঁ গব্বর সিং বিফ চাপ হুর্রাম সুলাইমান না হুররাম সুলতান বিফ কাবাব ভেজা ফ্রাই ব্রেন খাটাখাট তুম মেরে হো চিকেন কারহাই মুরগ এ নাজাকাত এটা হচ্ছে চিকেন তেংরি জামাল কুদু মা জামাল কুদু নামে খাবার আছে এই জায়গায় এটা হচ্ছে চিকেন কুবিদে কাবাব তেহরান এক্সপ্রেস আছে চিকেন ইরিয়ানি কাবাব মুকাদ্দার কা সিকান্দার এটা হচ্ছে সিকান্দারি কাবাব কাবলিওয়ালা আছে আফগানি টিক্কা কাবাব আর দারিয়া দিল আছে এটা হচ্ছে প্রন কাবাব মকবুল আছে মকবুল কে মকবুল হচ্ছে গিয়ে নান রুটি নান প্লেইন নান গার্লিক নান বাটার নান চিজ ওম আছে এটা হচ্ছে রেশমি পরাটা হায়দার হায়দার আছে রুমালি রুটি বাদশা কা বাগ গ্রিন সালাদ প্লেন রায়তা সালামে ইস্ক মিক্স রায়তা হামতুম আফরিন আফরিন গোলকান্ড মুন্নি বদনাম হুই মুন্নি মুন্নি আসলেই বদনাম হয়েছে জালিমা এই জালিমা এদিকে এদিকে দেখবেন জালিমাকে দেখবেন জালেম হাই এই যে ওই যে ওই যে দেখেন ওই দেখেন ওই দেখেন দেখছেন ও হচ্ছে জালিমা এরপর আছে লে হালুয়া গাজরের হালুয়া উমরাও যান এই জায়গায় এসে উমরাও যান রে খায় ফেলবে মানুষ রেনুম কথা এ মাতাবে খাস দুধ সেমাই পেহলি সে মোহাব্বত গোলাপ আল আলি জোয়েল আলি জাফরানি কুলফি কাভি আলবিদানা কেহেনা মিষ্টি পান শোলে আগুন পান কি খাবা বিরিয়ানি তুমি কাবাব মোগলাই আজম একটা যেটা মাটন কাচ্চি বিরিয়ানি বাদশাহ নামদার মাটন নালি বিরিয়ানি এটা একটা হামসাফার দো কা বিরিয়ানি এটা একটা কাভি খুশি কাবি দাম চিকেন দাম বিরিয়ানি এটা একটা শাহেন শাহ শাহি পোলাও এটা একটা আপনি কুচকুচ হোতাহে আমাদেরকে আট পিস দেন নয় পিস দেন জানে যাহা মাটন ক্লাসিক কোরমা এটা নিব টেংরি দেন একটা তেহরান এক্সপ্রেস দেন কাবলিওয়ালা আছে কাবলিওয়ালা আফগানি টিক্কা কাবাব এইটা একটা দেন কাভি আলবিদা না কেহনা ঠিক আছে এটা খাবো না এটা মনে রাখবেন ওকে ঠিক আছে নিয়ে আসে ওয়েলকাম

আচ্ছা ইরানি না আফগানি আফগানি এটা এটা ইরানি কাবাবের অর্ডার দুইটা ছিল আচ্ছা আর সেই হ্যাঁ দেখছেন মাটন কোরমা পুরাই বাদশা বাদশা লাগতেছে হ্যাঁ তাই না এই যে শাহজাদা এই যে এক শাহজাদা আগে এইটা এই যে মিট এই যে মিট দুইটা মিটে দুজন দিচ্ছি আর আমি একটু খাবো তারপরে এই প্লেটটা আবার তোমার মামিকে দিয়ে দিব ঠিক আছে তিনজন নিলাম কিন্তু হুম শুরু করি তাহলে বিশ এটা আমাদের বাংলাদেশের রেসিপি না শিওর মানে বাংলাদেশের বিরিয়ানি যেরকম হয় ওরকম না কারণ মুখে দেওয়ার পরপরই প্রথম যেই ফ্লেভারটা আমি পাইছি এটা কলকাতার বিভিন্ন জায়গায় যে বিরিয়ানি খাইছি ওই বিরিয়ানি ফ্লেভার আমি জানি না বাংলাদেশে অন্য কোথাও এরকম পোলাও বা দো গোষ্ঠকা বিরিয়ানি বিক্রি করে কি আচ্ছা এটা তো মাটন এটা বিফ দুইটা টাইপের মাংস এখানে আছে বিফ আছে সুতরাং যারা বিফ খান না তারা এটা খেয়াল রাখবেন যে কোফতাটা কিন্তু বিফের আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে এটার একটা রেটিং দিয়ে দিই তাইলে আপনারা বুঝতে পারবেন ঝাল টাল খুব কম কাচ্চি বিরিয়ানি হুম কিন্তু কাচিটা কীরকম কাচ্ছি কাচ্চিটা কিন্তু ওই রেগুলার আপনার সুলতান ঢাইন কাচ্চি ভাই ওই টাইপের কাচ্ছি না এটা কিছুটা মিল আছে সালামস কিচেনের সাথে আর ম্যাক্সিমামটা মিল আছে হচ্ছে গিয়ে কলকাতার বিরিয়ানির সাথে হ্যাঁ নোলি আর এক একরকম নলি আর এক একরকম তাহলে নলিটাই খাই উঠাবো এই একটা নলি আর এই হচ্ছে গিয়ে বিরিয়ানি তোমরা তোমাদের মতো নিয়ে নাও যেটা যেটা লাগবে ঠিক আছে ওরে বাবা আমি পুরাটাই একটা প্লেটে ঢালতেছি এখানে যে পরিমাণ বিরিয়ানি দেয়া আছে এটা একজনের জন্য আমার মনে হয় একটু বেশি বেশিই দিছে যদি দুইজন হয় তাহলে ঠিকঠাক আছে হুম এটা এটা আব্বা কামড় একটা দিবাও তুমি দেও আগে ছোট্ট করে দাও এবার আপনি নেবেন একটু যেদিক দিয়ে ইচ্ছা আমি একটু খাইছিলাম আলহামদুলিল্লাহ ভালো এটার মধ্যে একটা কাচ্চির ফ্লেভার আছে আগেরটার মধ্যে কাচ্চির ফ্লেভারটা একটু কম ছিল এটার মধ্যে কাচ্চির ফ্লেভার পুরোপুরি আছে মাংসটা অস্থির প্রচন্ড ক্রিমি এই যে ভিতরে এই যে এই ভাইয়া হচ্ছে গিয়ে তাজদারের ওনার কেমন আছেন ভাইয়া তাজদারটা শুরু করলেন কোন চিন্তা ভাবনা থেকে

ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউলাম তরুণ উদ্যোক্তা পালং সম্ভবত এই ভাইয়ার ফাদারের আর এইটা হচ্ছে কি ওনার চিন্তায় করা আর কি নিলাম দেখেন কত সফট মাটন কোরমাটা না আসলে কাচ্ছি বা নল্লি বিরিয়ানির সাথে কেউ খায় না এটা অবশ্যই আপনারা প্লেন পোলাওয়ার সাথে নেবেন হুম এটা প্লেন পোলাওয়ার সাথে কি খাবো এখন কাচ্ছি আসলে আমরা খাইছি নল্লি যেটা খাইছি ওইটাই কাচ্ছির একটা টাইপ তারপরেও এটা আছে এটা তোমরা নিলে নিয়ে নিও এইটা একটু আমার মনে হয় ঢেলে দেয়া দরকার এটার ভিতর আছে কি আ এটার ভিতর আছে হচ্ছে গিয়ে চিকেন দম বিরিয়ানি ও বাবা এই চিকেন একটা হ্যাঁ একটা চিকেন আর সাথে অনেকগুলো রাইস আমার মনে হয় চিকেন আর একটু বেশি দেওয়া উচিত ছিল হ্যাঁ খেয়ে দেখি স্বাদ কেমন স্বাদ সাদ আলহামদুলিল্লাহ এই ধরনের বিরিয়ানি আমি খাইনি সাধারণত যে বিরিয়ানি খাই ওইটার যেই ফ্লেভারটা এটার ফ্লেভার আলাদা এটার মধ্যে একটু কাচ্চি কাচ্চি ফ্লেভার আছে এটা চিকেন কাচ্ছি চিকেন কাচ্ছি একটা ফ্লেভার আছে যদিও কাচ্ছি না বিরিয়ানি আল্লাহর রহমতে সব কয়টা বিরিয়ানি থ্যাংক ইউ ভাই এই চিকেনটা সবচেয়ে মজা দেখি এটা চিনিগুড়া চালের এতক্ষণ যা খাইছি সব কয়টা হচ্ছে গিয়ে বাসমতি চালের এইটা চিনি গুঁড়া চালের আমার মনে হয় এইটার মধ্যে আমরা একটা দেশীয় ফ্লেভার পাবো হ্যাঁ এতক্ষণ যা খাইলাম সবই আমার কাছে ইন্ডিয়ান একটা মানে বিরিয়ানির ইয়ে লাগছে এরপরে 7 পিসের মরক পোলাও 7 পোলাওর মত ওইটার একটু প্রিমিয়াম ভার্সন এখানে 7 পিসের মরক পোলাওে যা যা ব্যবহার করে তার মধ্যে একটা জিনিস মিসিং কাঁচামরিচ কাঁচামরিচ ছাড়া সব ঠিক আছে জাফরানের ফ্লেভার অনেক বেশি কারণ প্রত্যেকটা বিরানির উপরে দেখছো তুমি জাফরান দেয়া নর্লি এইটা আর ওই যে দো গোস্তা বিরিয়ানি তিনটা দশ দশ আলহামদুলিল্লাহ জালিকাবাব দিয়ে রাইস না খাইলে হয় এটার আসল নাম হচ্ছে গিয়ে কি জানো এই জালিকাবাব কি নামে ছিল কুচকুচ হতা হ্যা কুচকুচ হবে কি দেখি জালি কাবাব ফেল্ড তবে এখানকার একটা বিরিয়ানিও রোডসাইড লোকাল বিরিয়ানি অথবা সুলতান ডাইন কাচু ভাইয়ের বিরিয়ানির মতো না সম্পূর্ণ আলাদা ফ্লেভার এবং এখানে খাইলে আপনার মনেও হইতে পারে যে আমি কলকাতায় আসি একটু লাখনো স্টাইলের আমার মনে হয় কাবাব আমি নিয়ে নিছি সব কাবাব এক পিস করে নিয়ে নিছি তুমি তো চিংড়ি খাও না বোরহানি এটা খাও এটা মজা শুরু করি তাহলে আফগানি দিয়ে আফগানিটা কেমন মজা খাও হুম এটা মালাই কাবাব রেশমি কাবাব খাইছেন না অনেকটা ওরকম কিন্তু এটা অনেক চিজ দেই এটার মধ্যে চিজ চিজ ব্যবহার করা হয়েছে হুম হুম এরকম কাবাব এরকম কাবাব আমাকে যদি দেওয়া হয় আমি বাজি ধরে এরকম এই যে এই যে টুকটা যে এই টুকরার তিরিশটা খাইতে পারবো কমপক্ষে মোটা হই নাই ভাই খাইয়া হইসি তাই না চিংড়া পরে খাই এটা নি চিংড়ি খাই তুমি হতাশ তাহলে বেহুস দেখেন আমরা খাই ওরা হাসে

প্লেট থেকে তাড়াতাড়ি সরাই দিলাম দিলাম যাও ভাগো আমার প্লেটে তুমি থাকো তাহলে আমি তোমাকে প্লেটে থাকতে দিব না তোমাকে আমি নিয়ে আমার পেটের মধ্যে ঠিক আছে পরে চিন্তা হইলো যে না এই যে বাচ্চা ছেলেটা আমার পাশে বসা হুম আমাদের পরিবারের ছোট ছেলে ওসমান সে তো রান ছাড়া কিছু খায় না তখন আমি অন্যদিকে তাকাই কিন্তু ওর কাছে দিয়েছি ঠিক আছে কাবাবের দিকে তাকাই নি কাবাবটা অস্থির মজা অন্য কিছু খান আর না খান ইরানি কাবাবটা আপনাদের মাস্ট খাইতে হবে এই জায়গার মতো বিরিয়ানি কক্সবাজারে অন্য কোথাও পাওয়া যাবে না এইটা স্ট্যাম্পে লিখে দিব যদি পাওয়া যায় তাহলে আপনি যা বলবেন আমি তাই করব কিন্তু সেইটা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মধ্যে হইতে হবে হুম দুই হাজার চব্বিশের জুলাইয়ের পরে হইলে অন্য কেউ যদি কইয়া ভাল তাহলে তার সেই সেই দোষ তো আমার না আমি যখন পর্যন্ত কক্সবাজার আসি এই ট্রিপে তখন পর্যন্ত এই মোগলাই খাবার কক্সবাজারে আমার খাওয়া সেরা মোগলাই খাবার ঠিক আছে আসেন আর সেরা তো হইতে হবে পালঙ্কির সিস্টার কনসার্ন না এটা হচ্ছে প্রন কাবাব এটার উপরে যে মশলাটা এই মশলাটা আমরা এর আগে এই এই সেম মশলার কাবাব খাইছি সেম প্রিপারেশনের বাট ওইটা মাটন ছিল নাল্লি ছিল কলকাতায় ছিল হাজি সাহাবে ছিল এখানে সবই আছে মশলা একেবারে এক্সাক্টলি শুধু ঝাল কম আর মাটনের জায়গায় প্রম দেয়া দ্যাটস ইট আমি হার মানসিক হুম খেয়ে ভালো লাগতো শুধু ভালো লাগে নাই অনেক ভালো লাগছে ভাইয়া আপনি একটা কাজ করতে পারেন আমি না তাংরি কাপড়টা সবাই খাওয়াইতে চাই আপনি তাংরি আরও একটা অর্ডার নেন হুম আরো দুই পিস তাংড়ি দেন এইটাই এক্স্যাক্টলি ওইটাই হয়েছে হাজির সাহেব এবার আমি ভাবছিলাম পালং যাব না পালঙ্কের খাবার খাব না এই জন্য আমাদের কিন্তু পালং যাওয়ার প্ল্যানিং ছিল কি আমরা ওই রোডে ঢুকতে গিয়েও ঢুকি নাই কারণ ওই যে রেজুখালের ওই জায়গায় অনেক জ্যাম থাকে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে দেখি সবুজ রঙের একটা লেখা হ্যাঁ বাইরে থেকে দেখি যে এটা একটা হেউ মোগলাই রেস্টুরেন্ট চলো যাই নতুন রেস্টুরেন্ট কত দেখি এটা পালং কির ভাই কিছু মিষ্টি আছে না মুন্নি বাদনাম হগি ডার্লিং হামার এলিয়ান ওই যে তাকে দেন দেখেন এইটা হচ্ছে গিয়ে খুবানিকা মিঠা ঠিক আছে এইটার নাম দেয়া হয়েছে গোল কোন্ডা জহরত এরপরে এইটা কি ভাই বাদাম এটা এটা হচ্ছে মুন্নি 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 এটা হচ্ছে বদনাম হই আচ্ছা এরপরে এইটা আফরিন আফরিন শাহি টুকরা এইটা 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 হচ্ছে গিয়ে দুই পিস খাইছো আমি খাই বিসিল্লা

মুন্নিকে একটু বদনাম করি মুন্নির উপরে আছে মিষ্টি মিষ্টি ডালিম কুচি না ডালিম তারপরে আঙুর কুচি আর হচ্ছে গিয়ে পেস্তা কুচি এটা অথেন্টিক পুরান ঢাকার জর্দা সামান্য একটু মিষ্টি কম অ্যাকচুয়ালি মিষ্টি কম লাগতেছে আমি জিলাপি খাচ্ছি দেখে নাহলে মনে হয় মিষ্টি ঠিকঠাকই আছে হুম হুম এইটা এক নম্বরে শাহী টুকরা আসো শাহবাজ আসো ওর ডাকনাম রাখছি শাহবাজ একটু মুোগলাই নামে ডাকলাম আর কি হচ্ছেন না কোথায় জালাল কোথায় জালাল আসো এ জালাল বড় ছেলে জালাল মানে হচ্ছে জালাল উদ্দিন মুহম্মদ বুঝছো খুবানি জিনিসটা কি খুবানিকা মিঠাই কি অ্যাপ্রিকট অ্যাপ্লিকটের উপরে কি এর স্বাদ আমি বলব না শুধু একটা জিনিস বলি কোনো অংশে মধুর চেয়ে কম না খাঁটি মধু আছে না কারেন্ট চলে গেছে চলে আসবে কারণ আমরা ডিজিটাল বাদাম ফিরনি হ্যাঁ ভিতরে বাদাম বাটা আছে নাকি এমনিতে উপরে বাদাম ছিটানো দেখে বাদাম ফিরনি হুম ডেজার্টে পুরো ফাঠাই দিয়েছে মানে সব ছক্কা আসছে বাউন্ডারি পার আসছে বাউন্ডারি পার কিন্তু এই বাউন্ডারি পার্টটা ধরে রাখতে হবে বাংলাদেশ মায়ের দোয়ার টিমের মতো যদি এটা ধরে রাখতে না পারে তাহলে হবে না ধরে রাখতে হবে আজকের মতো বিদায় নেই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আজকের মতন বিদায় আল্লাহ হাফিজ